আজকে একটা ভিডিও যখনই চোখের সামনে পড়লো, নিজের অজান্তেই চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো, হৃদয়ে রক্তক্ষরণ হতে লাগলো। এক মহিলা আটটি কুকুরের বাচ্চাকে নির্মমভাবে পানিতে ডুবিয়ে হত্যা করেছে। আটটা কুকুরের বাচ্চাকে। আমি দেখতে পেলাম কুকুরটা একদম পাগলের মতো চতুর্দিকে ছুটতে লাগলো, বাচ্চাটাকে একবার এদিকে যায় একবার এদিকে যায়, বাচ্চাদিকে খুঁজতেছে। আহারে, মার কি বেদনা, কি যন্ত্রণা। শেষ পর্যন্ত মহিলাটা গ্রেপ্তার হয়েছে। আমরা অবশ্যই তার শাস্তি কামনা করি, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে কত বড় নির্মম, কত বড় অমানবিক হলে একটা মানুষ একটা পশুর আটটা বাচ্চাকে একই সাথে পানির নিচে ডুবিয়ে হত্যা করেছে। চিন্তা করা যায় মানুষ কত নিকৃষ্ট হতে পারে, কত অমানবিক হতে পারে। এই জন্যে আল্লাহ কোরআনের মধ্যে বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আসলে মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই মানুষ হওয়া যায় না। কিছু কিছু মানুষ তারা কুকুরের চেয়ে আরও নিকৃষ্ট, তারা চার পায়ে জানোয়ারের চেয়ে আরও নিকৃষ্ট। তারই প্রমাণ পেলাম আমরা সোশ্যাল মিডিয়াতে এই মহিলার অবস্থা। তো তাকে গ্রেপ্তার করা হয়েছে, এটা হচ্ছে আমাদের জন্য শিক্ষা। আসলেই দেখেন, মানুষ মানুষ হাদিসের মধ্যে আসছে, মানুষ ভালো কাজের জন্য ফেরেশতার চেয়েও আল্লাহর কাছে দামি হয়ে যাবে। আবার মানুষ খারাপের জন্য খারাপ হতে হতে তারা চার পায়ে জানোয়ারের চেয়ে আরও নিকৃষ্ট হয়ে যায়। এই জন্যে ভাই, এরা হচ্ছে অবুলা পানি, তাদের তো কোনো দোষ নাই। যে কাজটি করলো মহিলা, এটা কি ভালো করলো? কোনোভাবেই কি এটা আমরা মানুষ হিসেবে মেনে নেওয়ার মতো? কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। এই জন্য আল্লাহ আমাদের সকলকে এই সমস্ত জঘন্য কাজ থেকে হেফাজত করুক।